ওই যে ছেলে ওর এই জোরাজুরি করে মনে হয় ঘুমন্ত অবস্থায় গলায় ই দিছে, আর বাচ্চা দুটারে বালিশ চাপা দিয়ে মারছে, এইটুকু। আর পরে নিজেই গলায়, নিজের গলায় নিজেই ফাঁস দিছে ফ্যানের সাথে।
মানে অন্তঃসত্ত্বা 7 মাসের গর্ভবতী, তে বউর নাকি মানে আপনার ছুরি দেয়া গলা কাইটা ফেলাইছে, আর বাচ্চা দুটো শ্বাস প্রশ্বাস বন্ধ করে মারছে। তে আর সে মাইরা সে মানে ফাঁসিতে ঝুলে গেছে গা।
আপনারা দেখছেন Taza khobor 24।
স্ত্রী সন্তানদের হত্যার পর নিজেও গলায় ফাঁস দেন জনি, ধারণা স্বজনদের। কিশোরগঞ্জের ভৈরবে বাবা, মা ও দুই সন্তানসহ চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ২৬শে নভেম্বর উপজেলার রানীবাজারে একটি বাসা থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন নরসিংদী রায়পুরা উপজেলার আনোয়ারাবাদ এলাকার মৃত গৌরাঙ্গ চন্দ্র বিশ্বাসের ছেলে জনি বিশ্বাস, তার স্ত্রী নিপা রানী সরকার এবং তাদের দুই সন্তান কথা বিশ্বাস ও ধ্রুব বিশ্বাস। জানা যায়, নিহত নিপা রানী বিশ্বাস ৭ মাসে অন্তঃসত্ত্বা ছিলেন। প্রায় ৯ বছর আগে প্রেমের মাধ্যমে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়। নিহত নিপা গাজীপুরের জয়দেবপুর থানার আমতলীর দিকতা গ্রামের নির্মল সরকারের মেয়ে। স্থানীয় ও পুলিশের সূত্রে জানা গেছে, নিহত জনি বিশ্বাস তার পরিবার নিয়ে ভৈরবের রানীবাজার এলাকায় ভাড়া বাসায় বসবাস করতেন। আর সেখানে তিনি স্থানীয় একটি স্টিল ওয়ার্কশপ দোকানে কাজ করতেন। রোববার তারা বাসা বাড়ি থেকে নিজের গ্রামের বাড়ি নরসিংদী রায়পুর উপজেলার আনোয়ারাবাদে যান। সেখান থেকে সোমবার বিকেলে তারা বাসা বাড়িতে ফিরে। তারপর মঙ্গলবার বিকেলে প্রতিবেশীদের সন্দেহ হলে পুলিশ এসে তাদের চারজনের মরদেহ উদ্ধার করে। পরে বুধবার সন্ধ্যায় তাদের চারজনের মরদেহ ময়নাতদন্ত শেষে গ্রামের বাড়িতে এলে কান্নায় ভেঙে পড়ে প্রতিবেশী সহ স্বজনরা। রাতে তাদের স্থানীয় শ্মশানে তাদের মরদেহ সৎকার কার্য সম্পন্ন হওয়ার কথাও জানান তারা। নিহতের স্বজনদের ধারণা, স্ত্রীর সাথে কোনো ধরনের কথা কাটাকাটি কিংবা ঝামেলার কারণে ঘটনা ঘটতে পারে। তারা এও বলে, কোনো সুস্থ মানুষ সজ্ঞানে এই কাণ্ড করতে পারে না। হয়তো ঘটনার সময় জনি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। আসল ঘটনা কি হয়েছে সেটা ময়নাতদন্তের রিপোর্ট আসলে আরও ক্লিয়ার হওয়া যাবে। বিস্তারিত দেখতে থাকুন নিজস্ব প্রতিবেদনে।
মুক্তারানী বিশ্বাস।
আপনি মানে কি হন?
আমি মেয়ের বড় বোন আর ছেলের বড় ভাইয়ের বউ।
আচ্ছা, তাদের কি রিলেশন করে বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
যে চারজন যে মারা গেছে এ ব্যাপারে আপনার ধারণাটা কি?
ওই মৃত্যুস্থলের ঘটনা, ওইটা ওই যে ছেলে ওর এই জোরাজুরি করে মনে হয় ঘুমন্ত অবস্থায় গলায় ই দিছে, আর বাচ্চা দুটারে বালিশ চাপা দিয়ে মারছে, এইটুকু।
হ্যাঁ,
আর পরে নিজেই গলায়, নিজের গলায় নিজেই ফাঁস দিছে ফ্যানের সাথে।
কেন মারতে পারে আপনার কি ধারণা? তাদের সাথে কি পূর্ব কোনো ইয়ে ছিল, ঝগড়া বিভেদ ছিল?
না।
ওইরকম কোনো ঝগড়া বিবাদ ছিল না, হয়তোবা হঠাৎ করে রাগারাগি হয়েছে, ওই স্বল্প কিছু সময়ের যে রাগটুকু ওইটুকু ওরা সামলাইতে পারে নাই, যার কারণে এই ঘটনা ঘটছে।
তা মেজো মেয়ে রাত্রে 11:30টায় ফোন দিল যে আনারাবাদে এমন একটা ঘটনা ঘটছে, ভৈরবে এরা থাকে, ভৈরবে ঘটনাটা ঘটছে। তখন মানে শুনে মানে খুব খারাপ লাগলো। পরে শুনলাম যে তার নাকি দুই ছেলে আর বউ হলো মানে অন্তঃসত্ত্বা, 7 মাসের গর্ভবতী। তে বউর নাকি মানে আপনার ছুরি দেওয়া গলা কাটতে ফেলাইছে আর বাচ্চা দুটো শ্বাস প্রশ্বাস বন্ধ করে মারছে। তো আর সে মাইরা সে মানে ফাঁসিতে ঝুলে গেছে গা। তো সে বুঝতে পারছে যে মানে হয়তো আমি আমার ছেলে বউ সব মারা গেছি, আমার বাচ্চা থাকার কোনো দরকার নাই। তখন সে মানে ফাঁসিতে ঝুলে গেছে। তা এরপরে আমি ফোন দিলাম, আমার এক মেয়ে আছে সে শিপ্রার নামে, ওইখানে সাতের বিল্ডিংয়ে থাকে। তো আমি শিপ্রার কাছে ফোন দিলাম, পরে বাবু এই ঘটনা শুনছি, আমরা তো আর ওইখানে অনেক মানুষের ভিড়, আমরা ওইখানে গিয়ে পৌঁছতে পারছি না, এরকমই ঘটনা শুনছি। তা আমার মানে ধারণা হলো যে যেহেতু সে এই ঘটনা করতে পারছে, অবশ্যই তার মানে ব্রেন ঠিক ছিল না, নেশাগ্রস্ত অবশ্যই ছিল। আমার যেটা ধারণা আর কি, আমি তো দেখি নাই, আমার ধারণা এটাই।
আচ্ছা, এই জনি বিশ্বাস আসলে মানে কেন মারা গেছে কি আপনারা কি কোনো কিছু ধারণা করতে পারতেছেন কি?
ওই যে কইলাম স্বামী স্ত্রীরা মনে হয় দুইকা গিয়া মনে হয় এরা একজনের তো একজনের চড়ছে, আমার খুব বিশ্বাস হয় এই সইরা ওই হেরাই দুর্ঘটনাটা ঘরের ভিতরে করছে।
স্বামী স্ত্রী ঝগড়া করছে,
স্বামী স্ত্রী ঝগড়া করছে মনে হয় অল্প সময়ের মাঝে, নাইলে এই কাজটা করতে করে রাতের ভিতরে। রবিবারে আসছে আরেকটা দৃশ্য আছে, ওই মাঠের কাছে দুইটা না কটা মিশিং আছে ধান চূড়ার, ওরে ডাহে কর্মচারীরা খুঁজে, মালিকে খুঁজে না, 9টা 10টা বাজে 10টা খুঁজে যেতেছে, ও আয় না ও আয় না, মানে ডাহাডাহি করে শুনে না মনে, এটা করতে করতে মনে হয় ভিতরটা দরজা দেওয়া নিজেই দেখতেছে জানি কোনো কোনো মানুষে, তোর এটা সন্দেহ না এটার ভিতরে, পরে না মনে হয় অন্য আইনের লোকেরা ডাহাডাহি করছে। ভিতরটা দরজা দেওয়া, আমি কিনু মানুষের অন্য মানুষের সন্তানদের দুস্তারি, আমার পোলার বুয়ার পোলার এরা নিজেরা নিজেরাই দোষ।
মুসলিম পরিবারের সন্তান, আমরা বাংলাদেশি হিন্দু মুসলমান সবাই অত্যন্ত সম্প্রীতির সাথে এই এলাকায় আমরা বসবাস করি। হিন্দু মুসলমানের মধ্যে কোনো জাত বেজাতের কোনো ভেদাভেদ নাই, শান্তিপ্রিয় মানুষ, সবাই একসাথে মিলেমিশে বসবাস করি। এই যে দাদারা আছে, সবাই আমরা, দিদিরা আছে পিছনে, আমরা সবাই একে অপরের দুঃখে সুখে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে চলাফেরা করি। যে ঘটনাটা ঘটছে গতকাল আমি শুনতে পেরেছি এবং আজকে ময়না তদন্তের পরে লাশ আসছে শুনে আমরা আমাদের নৈতিকতার দিক থেকে, নৈতিকতার দায়বদ্ধতা থেকে আমরা এখানে ছুটে আসছি দেখতে। এটা আসলে যা জানতে পারলাম সবাইয়ের কাছ থেকে, যা শুনলাম জানলাম তার বিভিন্ন মা বোন তাদের কাছ থেকে, স্বামী স্ত্রীর একটা কলহ এবং অত্যন্ত রাগী ছিল জনি বিশ্বাস সে রাগটা কন্ট্রোল করতে পারে নাই, যে কোনো কথা কাটাকাটির মধ্যে এই ঘটনাটা ঘটাইছে। তার দুই সন্তান এবং স্ত্রীকে হত্যা করেছে। করার পরে হয়তো আমাদের ধারণা সে বুঝতে পারলো এটা কি কাজ করলাম, তার সেন্সে আর কাজ করে নাই, যার জন্য সে নিজেও আত্মহত্যা করেছে। সর্বশেষ আমরা যা জানতে পারলাম, এই চারটা লাশ ভিতরে ছিল এবং ভিতর থেকেই দরজা লক করা ছিল। প্রশাসন এসে, সাথে সাংবাদিকরাও ছিল, দরজা খুললে ওই লাশ উদ্ধার করেছে। একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সত্যতা প্রকাশ হোক। আর বাংলাদেশে হিন্দু মুসলমান অত্যন্ত আন্তরিকতার সাথে, সম্মানের সাথে সবাই বসবাস করছে। এই পরিবার যেন এই সুখ সইতে পারে সেই প্রত্যাশা, সেই কামনা করি।
হইতে পারে তাদের মধ্যে কোনো কিছু নিয়ে ঝগড়া হতে পারে। তো বাড়িতে আসছিল বলে হেরা তো কইতেছে, কয় ইয়া বাড়ি থাকবে। তারপরে একদিন পরে কইতেছে, কয় বাড়ি বাসার যাবো, বাসার তারপর বাড়িতে আয়া তারপরে ইয়া হেরা আর বাসার যাইতো না, হেরা এনেই থাকবো। পরে ছেলেটারে জিজ্ঞাসা করছে রে, আমি কই তুমি তারা কি একবারে আয় পড়ছত? কয় না ঠাকুমা, আমরা ওখানে আইছি, আমরা একটা অনুষ্ঠান আছে, কয় কীর্তন পর্যন্ত থাকুন, তারপরে আমরা বাসা দিয়া সব কিছু নিয়ে আবার আয় পড়ুম এনো। তারপর আমরা সন্ধ্যার সময় এদিকে আইসিয়া দিহি দরজার সামনে ইয়া লাগাইল। পরে আমি কই কি গো নিপা গেছে গা? কয় গেছে গা, হেরা গেছে গা, আবার আইব কালকার দিন পরে আবার আইব, আয়া পড়বো। জনি নাকি ফাঁস নিছে। হ্যাঁ আবার মা হের মায়ও জানে না, হের মারে জানাইছি না, হের মারে বাইতে পাঠাইতেছি দাওয়ায়া কইতেছি বলে দেন গা কি হয়েছে বা হেন বাসাত আমরা তো আর বাসার কথা জানি না। চারজন যে এক লগে যে এই ঘটনা ঘটবো আমরা তো কোনো মতে আমরা এটা মানতে পারি না। কি আমরা কম, আমরা আর কোয়ার মতো আর কোনো বাসা নাই আমরা।